আদিবাসীদের সংবিধান প্রদত্ত অধিকার দেওয়ার দাবিতে বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দফতরে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি আদিবাসী সেঙ্গেল অভিযানের। এদিন প্রায় পাঁচ শতাধিক আদিবাসী বালুরঘাটে মিছিল করে এসে জেলা শাসকের দফতরের সামনে বিক্ষোভ দেখায়। পরবর্তীতে জেলা শাসকের দফতরে ডেপুটেশন দেওয়া হয়। বিক্ষোভকারীদের দাবি, সাঁওতালি ভাষাকে ঝাড়খণ্ডের রাজভাষার মান্যতা দেওয়া হোক, প্রকৃতির পূজারী আদিবাসীদের সারনা ধর্ম কোড লাগু করা হোক, আদিবাসীদের জমি রক্ষা, আদিবাসীদের প্রশাসন মাঝি পরগণনা ব্যবস্থায় সংবিধান ও গণতন্ত্র লাগু করা সহ ছয় দফা দাবিতে এদিন জেলা শাসকের দফতরের সামনে বিক্ষোভ প্রদর্শন ও জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয়। তাদের আরও দাবি, এই সমস্ত দাবির মান্যতা না দেওয়া হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের সামিল হবে আদিবাসী সেঙ্গেল অভিযান।
দাবি নিয়ে বিক্ষোভ রয়েছে।
আজকে আমাদের ছয় দফা দাবি নিয়ে ডিএম অফিস গণডেপুটেশন আছে। আজকে ছিয়াত্তর বছর পেরিয়ে যাওয়ার পরেও স্বাধীন ভারতে আদিবাসীরা এখনও মৌলিক অধিকার পায়নি। এক নম্বর দাবি হচ্ছে রাষ্ট্রীয় মান্যতা সান্তালি ভাষাকে ঝাড়খণ্ডের প্রথম রাজভাষা মান্যতা দিতে হবে। তার সঙ্গে ভূমিজ, উরাও, মুন্ডা এদের ভাষাকে সমৃদ্ধি করতে হবে। দুই নম্বর হচ্ছে প্রাকৃতিক পূজারী সারনা ধরম কোড আদিবাসীদের দিতে হবে। পরেশনাথ পাহাড়, লঘুবুরু, অযোধ্যা বুরু অবিলম্বে আদিবাসীদের ফিরিয়ে দিতে হবে। তিন নম্বর হচ্ছে আদিবাসীদের জমি রক্ষা কবচ সিএনটি এসপিটি এক কানুন লাগু করতে হবে। চার নম্বর হচ্ছে আসাম ও আন্দামানের আদিবাসীদের এসটি সূচিতে সামিল করতে হবে এবং কর্মী মাহাতোদের এসটি সূচিতে সামিল করা বন্ধ করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে আদিবাসী সুশাসন মাঝি পরগনা ব্যবস্থায় গণতন্ত্র লাগু করতে হবে এবং সমাজ সুধার করতে হবে। ছয় নম্বর হচ্ছে আমাদের ক্রান্তিবীর সিধু মুর্মু ও বিরসা মুন্ডার পরিবারের জন্য একশো কোটি করে ট্রাস্ট গঠন করতে হবে। এই হচ্ছে আজকে আমাদের ছয় দফা দাবি নিয়ে ডিএম অফিসে গণডেপুটেশন।
এই দাবিতে এর আগেও জানিয়েছেন, তো এখনো পর্যন্ত সেই দাবিগুলো আবার চলছে, তাহলে কি এর পরবর্তী ক্ষেত্রে কি আন্দোলন চলবে?
এরপরে যদি আমাদের দাবি না মানা হয় আমরা এর বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে করতে বাধ্য থাকবে আদিবাসী সেঙ্গেল অভিযান।
আপনার নামটা বলবেন।
আমার নাম পরিমল মান্ডি, আদিবাসী সেঙ্গেল অভিযান দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি। নমস্কার।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।